দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনাদেরকে one piece, two piece, tops, Naira cut এবং ভাইরাল সব অনলাইনের সব ড্রেস দেখাই দিব। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে আজকে এক পিস অর্ডার করতে পারবেন। আমার তেরোশো চোদ্দশো টাকার ড্রেস আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা। এটা দেখেন বারোশো টাকার গাউন গুলো আজকে দিয়ে দিলাম মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর।
এক পিস দুই পিস নিয়ে নতুন করে শুরু করবেন, মিনিমাম যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে কিন্তু আজকে আপনাদেরকে পাইকারি রেটে দিয়ে দিব। আনারকলি চাচ্ছেন, কুচি ছাড়া যা গাউন চাচ্ছেন তারা এই গাউনগুলো নিয়ে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটাও নিতে পারেন, সাথে দারুণ একটা কালার, এই কালারটা পছন্দ করে না এমন কোনো কেউ নাই।
ওয়াও, বিশাল বড় ঘের।
আর ঘেরের মধ্যে এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। যারা গাউন চাচ্ছেন, যারা একটু ডিফারেন্ট নিজেকে আলাদা লুক দিতে চাচ্ছেন তারা এই গাউনগুলো নেবেন। খুবই সুন্দর এবং সিম্পল কাজের মধ্যে, এবং গাউনের ঘের দেখেন কত বিশাল, কত মোটা প্যানেলে কাজ দেওয়া আছে। নর্মালি শুধু এতটুকু কাজ থাকে, আর এইখানে কিন্তু অনেক চওড়া কাজ পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা লেয়ারে কুচি করে দেওয়া আছে এবং বুকের কাজগুলো দেখেন কত নিখুঁত ডিজাইন, খুবই সুন্দর। হাতের কাজগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলোর হাতের কাজের।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ড্রেস দিবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে ড্রেস দিব এবং আজকে সবগুলা ড্রেসের মধ্যেই আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন।
অবিশ্বাস্য একটা অফার।
অবিশ্বাস্য অফার হলেও কিন্তু আজকে এই অফারটাই আমরা আপনাদেরকে দিয়ে দিব। সব ড্রেসে কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, ট্রাস্টেড ফ্যাশনের ইউটিউব চ্যানেল থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কি কি ড্রেস দেখাবেন?
আজকে আপনাদেরকে one piece, two piece, Naira cut, Alia cut এবং ভাইরাল গোল জামা, গাউন, আনারকলি সব ধরনের ড্রেস দেখাই দিব এবং
অনলাইনের সকল আপডেট মালগুলা কিন্তু আজকে দেখানো হবে।
হ্যাঁ সব ভাইরাল কালেকশন দেখাবো। এবং আমার এই শোরুমে কিন্তু আপনারা আরো অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন। আমরা এক ভিডিওতে কিন্তু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য।
চলেন ভিডিওটা শুরু করে দেই। তো আজকে প্রথমে কোন ড্রেসগুলো দেখব?
আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকার ড্রেসগুলোই আমরা আগে দেখাবো। আমরা যেই ড্রেসগুলো দেখাচ্ছি খুব সুন্দর টপস কালেকশনের মধ্যে থাকতেছে এবং এগুলো কিন্তু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। কালারটা দেখেন, প্রিন্ট গুলো দেখেন, এগুলো হান্ড্রেড।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ এখনকার দিনের এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত?
এটা বানাইতে চাইলেও বানাইতে চাইলেও দুইশো পঞ্চাশ টাকা মজুরি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সেই ক্ষেত্রে এটার কাপড়ের হ্যাঁ কাপড়ের দামে আপনাদেরকে আজকে ড্রেস দিয়ে দিচ্ছি।
এইটার কাপড়ই তো দুইশো পঞ্চাশ টাকার বেশি আছে।
সেই ক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন।
ওয়াও, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দেখেন এইটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ভেতরে কিন্তু আবার এই ড্রেসের ইনারও করে দেওয়া আছে, ইনারও করা আছে।
ইনারও করা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকার ড্রেসে।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে, অবিশ্বাস্য অফার। এগুলো আপনারা যদি টপস হিসাবে বাহির থেকে কিনেন মিনিমাম ছয়শো টাকা নিবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন একদম হচ্ছে খুব সুন্দর একটা টপস এর মধ্যে থাকতেছে, ফুল বাটন ওপেন করতে পারবেন।
খুবই সুন্দর,
হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, বাটন গুলো ওপেন করতে পারবেন। এগুলাও আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
মাত্র পঞ্চাশ টাকা এত সুন্দর একটা টপ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জান আরো পঞ্চাশ আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এইটাতে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
এইটা তো খুবই সুন্দর। আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা।
দেখেন আড়ংয়ের গাউন যেগুলো আপনারা আটশো নয়শো এক হাজার টাকা দিয়ে পর্যন্ত কিনেন, সেই ড্রেসগুলো আজকে মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
ওয়াও, মাত্র ছয়শো টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটার সাইজ আছে।
এগুলো তো এর আগে আরো বেশি প্রাইসের ছিল।
এগুলো আজকে কমে দিয়ে দিলাম শুধুমাত্র অফারের জন্য, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর,
সারা বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারবেন। অনেকেই বলতে পারেন কাপড় কোয়ালিটি কেমন, সেক্ষেত্রে বলবো আরং কটন কাপড় খুবই ভালো এবং আরামদায়ক।
কাপড়ের কোয়ালিটি বেস্ট,
হ্যাঁ, গরমের ক্ষেত্রে যারা একদম আরামদায়ক কাপড় চান, ভালো মানের, আপনার দুই টাকা যাতে ব্যর্থ না হয়, ভালো জায়গায় আসে, আপনারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিলে বুঝতে পারবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এবং এইটাতে প্রত্যেকটা কুর্তিতে কিন্তু আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন।
দুই পাশে দুইটা পকেট থাকবে।
মাত্র মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন বারোশো টাকার গাউনগুলো আজকে দিয়ে দিলাম মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
ওয়াও, খুবই সুন্দর কাজ, দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে কাজটা।
আবারও বলে দিলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো টাকার গাউন মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকা,
এগুলো দেখেন গাউন, এইটাও দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা। এক পিসও আপনারা অর্ডার করতে পারবেন।
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এক পিসও অর্ডার করতে পারবেন। এই যে দেখেন বিশাল বড় ঘেরের গাউন, এগুলাও কিন্তু আপনারা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
অনেক বড় ঘের,
এটা কিন্তু কোমরে ফিতা আছে, টেনে ছোট বড় করতে পারবেন। বুকের কাজটা দেখেন অনেক সুন্দর। তার চেয়েও বিষয় যেটা হচ্ছে অনেক বড় ঘেরের মধ্যে, হ্যাঁ বিশাল ঘেরের মধ্যে এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
দেখেন ঘেরটা, দেখেন বিশাল বড় ঘের।
বারোশো তেরোশো ষোলোশো টাকার গাউনও আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তারাও এটা নিয়ে ফেলতে পারেন, মাত্র ছয়শো টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালারটা তো খুবই সুন্দর,
সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন ঘরে বসে। এবং আপনারা যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন আমাদের কোয়ালিটি দেখে নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে।
বিশাল ঘেরের মধ্যে।
শালাগুলার ঘের কিন্তু বিশাল এবং কাপড়ের কথা আমার মনে হয় না আপনাদেরকে দ্বিতীয়বার বোঝানো লাগবে। এগুলো আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায়। এইটা একদম ভাইরাল নতুন ড্রেস, এখনো মার্কেটে কিন্তু কেউ দেখায় নাই, শুধুমাত্র আজকের ভিডিওতে আপনারা প্রথম দেখতেছেন। দেখেন কত সুন্দর করে বুকে কাজ করে দেওয়া আছে। এই গাউনগুলো আনারকলি গুলো আপনারা আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায়।
এই ড্রেসগুলো তো খুবই সুন্দর, এগুলো আজকে কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এই একদম ট্রেন্ডি ড্রেস, যারা ট্রেন্ড ফলো করেন কামিজ কামিজের মধ্যে কুর্তির মধ্যে, এগুলো আজকে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচশো টাকায়,
একদম পাঁচশো টাকার মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর, দুইটা পকেট আছে, আপনারা নিয়ে নিতে পারেন। এবং কালার গুলা দেখেন, কালার গুলা প্রত্যেকটার কিন্তু চমৎকার কালার। এখানে কিন্তু ফুল করে দেওয়া আছে, এটা কিন্তু একদম সুতো দিয়ে এমব্রয়ডারি করা, মাত্র পাঁচশো টাকা।
এমব্রয়ডারি করা,
এইটা দেখেন একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে যারা চান তারাও এটা নিয়ে ফেলতে পারেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার আপনারা নিয়ে ফেলতে পারেন যার যার সাইজ অনুযায়ী মাত্র পাঁচশো টাকা। পাঁচশো, সাতশো, আটশো, একদম অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন আজকে এই সুন্দর টু পিস গুলা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাঁচশো, সাতশো, আটশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর নায়রা কাট টু পিস দেখাইতেছি, এগুলা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় টু পিস।
এগুলো ষোলোশো সতেরোশো টাকা দিয়ে আপনারা কিনবেন, আর আমার কাছে পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে মাত্র সাড়ে আটশো টাকা। দেখেন বুকে কত সুন্দর করে কাজ দেওয়া আছে এবং এইটার সাথে দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া আছে। এই ওড়নাগুলা কিন্তু একদম পিওর কটন, এসি কটনের। যারা কটন লাভার আছেন, গরমের মধ্যে যারা প্রেগনেন্ট প্রেগনেন্ট পিরিয়ডে আছেন, তারাও এই নায়রা কাট গুলা পরতে পারবেন মাত্র সাড়ে আটশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। দেখেন একদম দারুণ একটা কালার, এই কালারটা পছন্দ করে না এমন কোনো কেউ নাই।
ওয়াও,
তো এই ড্রেসটাও আজকে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে নয়শো টাকায়, তাও আবার টু পিস। আবারও বলতেছি মাত্র সাড়ে নয়শো টাকায় আজকে এই টু পিস গুলা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু সাইড প্যানেলে কাজ আছে, বুকে কাজ আছে এবং নিচের প্যানেলটাতেও কিন্তু কাজ আছে, হাতায়ও কাজ আছে।
হাতাতেও কাজ, হ্যাঁ হাতাতেও কাজ আছে, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। আর ওড়নাগুলা দেখেন, আমাদের ওড়নাগুলা কিন্তু একদম বিশাল বড় ওড়না। সারা বাংলাদেশ থেকে আপনারা বাসায় বসে যারা ব্যবসা করার জন্য ভাবতেছেন এক পিস দুই পিস নিয়ে নতুন করে শুরু করবেন, মিনিমাম যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে কিন্তু আজকে আপনাদেরকে পাইকারি রেটে দিয়ে দিব মাত্র সাড়ে নয়শো টাকা।
বিশাল বড় ওড়না,
এগুলা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাইজ হবে। দেখেন একদম তেরোশো চোদ্দশো টাকার ড্রেস আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা। এটা দেখেন কত, মাত্র সাড়ে, এইটাও টু পিস ভাই, মাত্র সাড়ে সাতশো টাকায় টু পিস।
মাত্র সাড়ে সাতশো টাকা। এটা কি ওয়ান পিস?
সবাই ওয়ান পিস মনে করবে, হাতাতে কাজ দেওয়া আছে এবং এটাতে কিন্তু বুকে কাজ দেওয়া আছে।
দেখেন হাতায় কত চওড়া করে প্যানেল করা,
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু সাথে ম্যাচিং করে ওড়না আছে। আমরা সময়ের অভাবে খুলতেছি না।
ওড়নাগুলা কিন্তু প্রায় ছয় হাত হবে,
এটা ব্ল্যাক কালার, চাইলে যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে ফেলতে পারেন মাত্র সাড়ে সাতশো টাকায়। সাইজ হবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, যার যেই সাইজ লাগবে দ্রুত করে নিয়ে ফেলবেন।
ম্যাচিং করে ওড়না থাকবে।
একদম সাথে ম্যাচিং করে ওড়না মাত্র সাড়ে সাতশো টাকা। এইটা দেখেন কত সুন্দর একটা নায়রা কাট, মাস্টার ইয়েলো কালারের মধ্যে কাজ সুন্দর।
কাজটা খুবই সুন্দর,
এটার হাতাতেও কাজ দেওয়া আছে, দেখেন হাতাতে কত মোটা প্যানেলে কাজ দেওয়া আছে। নর্মালি শুধু এতটুকু কাজ থাকে, আর এইখানে কিন্তু অনেক চওড়া কাজ পেয়ে যাচ্ছেন এবং নিচের প্যানেলেও কাজ করা পাচ্ছেন। সাথে এটারও ম্যাচিং করে ওড়না দেওয়া আছে। এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা, এটাও দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়,
অর্ধেক দামে এই গাউনগুলো দিয়ে দিচ্ছি। এই গাউনটা দেখেন একদম হালকা বেগুনি কালারের মধ্যে, বুকে দেখেন ম্যানুয়ালের কাজ করে দেওয়া আছে।
বিশাল ঘেরের মধ্যে,
এবং ঘেরের কথা বলবো না, ঘের আপনারা জানেন আমাদের গাউনগুলার ঘের কত বিশাল হয়, দেখতেই পাচ্ছেন বিশাল বড় ঘেরের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা এই ড্রেসটার সাথে একদম বিশাল বড় একটা কটনের দুপাট্টাও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথেই এখন আমরা ওড়না পেয়ে যাবো। আর যারা আনারকলি চাচ্ছেন, কুচি ছাড়া যা গাউন চাচ্ছেন, তারা এই গাউনগুলো নিয়ে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটাও নিতে পারেন, সাথে ম্যাচিং করে ওড়না মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় two piece gown, two piece.
জি হ্যাঁ, এইটা দিয়ে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনারা এক পিসও নিতে পারবেন, আবার চাইলে ছয় পিসও নিতে পারবেন। এটারও সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না দেওয়া আছে। আর এই যে দেখেন বিশাল বড় ঘের, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এই গাউনগুলা নেবেন। ডিপ কালার কিন্তু এমনিতেই সবাইকে অনেক ভালো লাগে।
খুবই সুন্দর,
এবং দেখেন ঘেরটা দেখাবেন, ঘেরটা কিন্তু একদম বিশাল বড় ঘেরের মধ্যে এবং সাথে কিন্তু এটারও ম্যাচিং করে ওড়না দেওয়া আছে। এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সাইজ নিতে পারবেন। দেখেন আড়ঙের স্টাইলে যারা গাউন চাচ্ছেন, যারা একটু ডিফারেন্ট নিজেকে আলাদা লুক দিতে চাচ্ছেন, তারা এই গাউনগুলো নেবেন। খুবই সুন্দর এবং সিম্পল কাজের মধ্যে। এবং গাউনের ঘের দেখেন কত বিশাল বড় ঘের, একদম হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশনে আছে। এটাও আজকে আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। আবারও বলতেছি এটা অর্ধেক দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন সাড়ে আটশো টাকায় কি সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু টু পিস, এটাও টু পিস।
খুবই সুন্দর। এটা কি টু পিস?
আজকালকার দিনে একটা ড্রেস বানাইতেও কিন্তু তিন চারশো টাকা মজুরি, আর গাউনের মজুরি আপনারা জানেন বাহিরে যদি বানাইতে যান মিনিমাম ছয়শো টাকা মজুরি লাগবে। প্রত্যেকটা লেয়ারে কুচি করে দেওয়া আছে এবং বুকের কাজগুলো দেখেন কত নিখুঁত, এগুলো কিন্তু হাতে বাজার মতো না এবং এগুলো উঠেও যাবে না। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
খুবই সুন্দর। এই গাউনটার প্রাইস কত?
মাত্র সাড়ে আটশো টাকা, আবার সাথে ওড়না দেওয়া আছে। একটা ওড়না কিনতে চাইলেও সাড়ে তিনশো টাকা লাগে, আর ড্রেসের দাম সেই ক্ষেত্রে মজুরি বাদ দিয়ে আজকে অর্ধেক দামে দিয়ে দিলাম। দেখেন এটা আজকে এক হাজার পঞ্চাশ টাকা, এটা কি ভাবা যায়? এগুলো আরং কটনের ডিজাইন, খুবই সুন্দর।
ওয়াও,
হাতের কাজগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলোর হাতের কাজের মজুরি আছে তিন চারশো টাকা। সেই ক্ষেত্রে কাপড় এবং হচ্ছে সাথে ওড়না একদম মজুরির দামে আজকে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা ময়ূরপঙ্খী রাজ গাউন, এই গাউনটাও নিয়ে ফেলতে পারেন। গাউনের ঘেরটা আমি দেখাই দিতেছি, দেখেন কি বড় ঘের, বিশাল বড় ঘেরের মধ্যে, এবং বুকের কাজটা দেখেন কত নিখুঁত এবং কত ফিনিশিং ভাবে এগুলো আসছে।
বিশাল বড় ঘের, খুবই সুন্দর,
এগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে ওড়না দেখেন কত সুন্দর করে ওড়না দেওয়া আছে। আর এই ড্রেসটা দেখেন, লাস্ট একটা ড্রেস দেখাই দিতেছি, এইটা একদম দেখে সবাই একদম মুগ্ধ হয়ে যাবেন। যারা একটু কাজের মধ্যে চান এই ড্রেসটা নিয়ে নেবেন স্টোনের মধ্যে। এগুলা কিন্তু আপনারা ট্যুরে এবং অন্যান্য জায়গায় যারা বাচ্চার মায়েরা আছেন সব জায়গায় পরে যেতে পারবেন। গাউনের ঘেরের কথা আমি বলতেছি, গাউনের ঘেরগুলো কিন্তু অনেক বড় ঘের।
অনেক ঘের থাকবে, অনেক ঘের,
এখানে কিন্তু আমার স্পেসের অভাবে গাউনের ঘেরগুলো বোঝানো যায় না, এবং সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও দেওয়া আছে। এবং এইটা আজকে অফারে অর্ধেক দামের থেকেও বলতে গেলে কম, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, আপনাদের কাছে কি কি ড্রেস আছে?
আমাদের কাছে একদম দিল্লি বুটিক্স, পাকিস্তানি বুটিক্স বলেন এবং আমাদের দেশীয় আড়ং কোয়ালিটির যে বুটিক্স গুলো আছে, রেডিমেড জগতের one piece, two piece, tops, Naira cut, Alia cut, এখনকার দিনের বর্তমানে আধুনিক যে ড্রেসগুলো আছে সবগুলা ড্রেসই আপনারা পেয়ে যাবেন, রেডি ড্রেস, রেডিমেড ড্রেস। যারা ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে ভাবতেছেন যে সামনে ব্যবসা করব বা করতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে আসেন, দেখেন আমাদের কোয়ালিটি যাচাই করে ঘুরে দেখেন, ইনশাল্লাহ আপনারা মাত্র ছয়টা ড্রেস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করতে পারবেন।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আপনারা যে কোনো দিন আমাদের শোরুমে আমন্ত্রিত, সরাসরি আপনারা কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন। এবং যারা বিজনেস করার জন্য ভাবতেছেন যে কোন প্রতিষ্ঠান থেকে একটা কোন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করলে ভালো কোয়ালিটি দিতে পারবেন, তারা আমাদের শোরুমে একবার হইলেও যাচাই করে যাবেন, দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু ভিডিও প্রাইস থেকেও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ভিডিও প্রাইস থেকেও ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের কাছে আপনারা একটা সুবিধা পাবেন, মাত্র ছয়টা ড্রেস, ছয়টা ড্রেস আমাদের কিন্তু বান্ডিলে থাকে, এরকম এরকম ছয়টা বান্ডিল থাকে একই কালারের। আপনাদের যে একই কালারে নিতে হবে তা কিন্তু নয়, আপনারা এই ডিজাইন থেকে একটা নিতে পারবেন, এই ডিজাইন থেকে একটা নিতে পারবেন, যে কোনো ডিজাইন। যারা নতুন উদ্যোক্তা আছেন শুরু করবেন, মাত্র ছয় পিস ছয়টা ডিজাইন নিলেই আমরা আপনাদেরকে পাইকারি প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ।
তো যারা চলে আসতে চাচ্ছেন আসবেন, আর যারা আসতে পারছেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।